নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। হ্যাঁ, মোরলা মাছের পেঁয়াজি ফ্রাই করব। চলুন দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। কি কি উপকরণ নিয়েছি? হ্যাঁ, এখানে আদা রসুন বাটা আছে, এখানে বেসন আছে, এখানে কর্নফ্লাওয়ার আছে, চাল গুঁড়ি আছে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এই যে মাছগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে হ্যাঁ নিয়েছি। মাছগুলো এবারে নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ারটা নিয়ে নিলাম, বেসনটা নিয়ে নিলাম, আদা রসুন বাটাটা নিয়ে নিলাম। আমি চাল গুঁড়িটা সমপরিমাণ আমি নেব, যদি আমার লাগে তো আমি পরে আবার নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা তেল দিয়ে দিলাম। আমি একটু অল্প করে একটু জল দিয়ে দিলাম। অল্প অল্প করে জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এমনভাবে মাখবেন যাতে মাছগুলো না ভেঙে যায়। আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো অল্প অল্প করে ছেড়ে দেব। এই যে দেখুন আমার এটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখেছেন তো কি সুন্দর মুচমুচে হয়েছে। এই বন্ধুরা দেখুন, আমার সব ভাজা হয়ে গেছে মাছগুলো, আমি এবারে নামিয়ে দেব।
এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এই যে এইভাবে আপনারা করতে পারেন, ট্রাই করতে পারেন ঘরে। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। হ্যাঁ, আমার এই মোরলা মাছের হ্যাঁ Piyaji Fry কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।